ডিসিশন নিয়ে নিয়েছি। তো সেটা হচ্ছে গিয়ে আমার ফুটেজগুলো ঘরে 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 বসে বসে পড়ছে, আর সেগুলো আমার স্টোর খাচ্ছে, দরকার নেই, সেগুলো আমি তোমাদের জন্য পাবলিশ করে দিই। অনেকে দীর্ঘ অপেক্ষা করছো, তো যারা আগ্রহী আছো এটা দেখবার জন্য তারা অবশ্যই অবশ্যই সন্দীপ মিত্র চ্যানেলটা ফলো রেখো। ওকে, তো মানে ডিসাইড করে নিয়েছি, দেখো অনেক অপেক্ষা করেছি তোমাদেরকে, আর নয়, আমারও এখন বিরক্ত লাগছে, তোমরা যেরকম বোর হচ্ছে না আমারও বোর লাগছে। আর বেশি এই বলে টোলে এইসব ধমকি টমকি দিয়ে আর একদম ছেলে খেলা মনে হচ্ছে এখন। হয়তো আজকেই একটা তোমাদের জন্য পাবলিশ করে দেবো। আর বারবার করে বলছি, সন্দীপ মিত্র চ্যানেলটা ফলো রেখো, নাহলে কিন্তু ভীষণ বড় কিছু মিস করে যাবে।
অবশ্যই করে ফুটেজগুলো বাড়িতে রেখে পচবে কেন? না, তুমি যদি পারো, তোমার এখতিয়ারের মধ্যে যদি থাকে এবং তোমার লিগাল টিম যদি তোমাকে অনুমতি দেয়, নিশ্চয়ই দেখাবে। আমরাও অধীর আগ্রহে অপেক্ষা করছি। এগুলোকে পচিও না, এগুলো মানুষের মানে এগুলো কি বলবো, কৌতূহলের অবসান, তাই না? তবে সন্দীপ, আজকে কি দিয়েছো থাম্বনেলে? হ্যাঁ, সারা জীবন এরম করে কাটবে না। অবশ্যই অবশ্যই বিয়ের ফুল ফুটলে, বিয়ের ফুল ফুটবে, তাই হবে হবে, বিয়ের ফুল ফুটবে, আবার ফুটবে, একবারের জায়গায় অধিকবার ফুটবে, তাই না? বিয়ের ফুল তো ফুটবেই। তাই বলে কি একটা হিন্দি রাখলে যে এইরকম সব সময় যাবে না? না না, তুমি ব্যাচেলার থাকবে কেন সারা জীবন? আমি জানি আগমন হয়েছে, তবে বাজিয়ে দেখে নিও, সে আবার না বাজিয়ে দেয় তোমাকে। সেই আসানসোল কাণ্ড, বাবা দেখো, আবার ড্যান্সিং কার, এসব বদনামের ভাগিদার হয়েও না, ঠিক আছে? তুমি বুঝিয়ে দিয়েছো যে না ফাঁকা লাগছে, তবে হ্যাঁ, সব কিছুর আগে সব কিছুর পরে আর সবচেয়ে প্রধান যে জিনিসটা সেটা হচ্ছে কৃষাণু, কৃষাণুর ভবিষ্যৎ, এটা মাথায় করে রেখে তুমি এগিয়েও, আর ফুটেজ এইভাবে পচিও না। আমরা তো আছি, চোখ দিয়ে আস্বাদন করব এবং সেটা অবশ্যই করে লিগ্যাল টিমের সাথে আলোচনা করেই দেবে। চলো মেন কোর্সে প্রচুর কিছু বলেছি, সন্দীপ বিয়ে পাগল হয়ে গেছে, সব বুঝতে পারি। চলো, ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন ছোবল দিও না, কিন্তু ফোঁস করো। ফোঁস করলে মানুষ মারা যায় না, ভয় পায়, কিন্তু ছোবল দিলে মানুষ মারা যায়। কেন বলেছিল আপনাদের কাছে কারো অজানা নেই। আজকে এই ভিডিওটা অবশ্যই করে ক্যাতাকুরানি এবং সন্দীপের কে নিয়ে। ক্যাতাকুরানি ঠিক মতন কিন্তু তার জীবন যাত্রাটা এগিয়ে নিয়ে যাচ্ছে। নোংরামি করেও সে সমাজকে এই বার্তা দিচ্ছে যে সে তার মতন সতী কেউ নেই, এটা আমরা দেখেছি। কিন্তু আমরা এটাও দেখেছি যে কিভাবে ল্যাটাদীপ্তর সাথে ওর সম্পর্কটা এগিয়ে নিয়ে চলেছে, যাচ্ছে বা গেছে এটা বলবো না, এখনও চলছে, গেছে বললে মনে হবে যেন আর করে না। দেখুন, গাতন খেয়েছে, কিন্তু লোকের কাছে গাতন তো খেয়েছে, বুঝেছে যে আমি যেটা বোঝাবার চেষ্টা করিনি সেটা মানুষে বুঝেছে কি না। ওই 3 দিন ফ্ল্যাটেও একা ছিল না, তার জন্য কে থাকলো? দাদার তার কাটা দাদার লাইফার বউকে নিয়ে রয়েছে, যেই লাইফা লোকজন মানে না, নোংরামি শুরু করে দেয়, বউয়ের সাথে ফষ্টি নষ্টি শুরু করে দেয় একদম জনসমক্ষে। আর যখন বোনের ক্যামেরাটা অন থাকে সেইখানে বউ ননদের সাথে রয়েছে ওই ফ্ল্যাটে। কেন রয়েছে? কারণ মানুষের, জনসাধারণের গাতনকে ও আজকে ওই ফ্ল্যাটে রয়েছে। তাহলে বুঝতে পেরেছেন যে ও যদি পাপ না করে, অন্যায় না করে, তাহলে সেইটাকে প্রোটেক্ট বা ঢাকা বা মাস্কার লাগানোর জন্য আজকে সরু চাকলিকে আনতো না। তাই কি আনতো কি না? এইবার আপনারা বলবেন যে তা বলে কি কিছু করছে না? সরু চাকলি থাকার পরও ল্যাটা আসবে, সরু চাকলিকে অন্য ঘরে দেবে, দিয়ে ল্যাটা আর ক্যাতা খেলা করবে, পুট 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 ছক্কা, এইরকম। আজকে অবশ্যই করে ক্যাথা তো আছে, কিন্তু সন্দীপকে আমার কিছু বলার আছে। তোমাকে আমি বলেছি ভিডিও করে যে যদি মনে করো যে কিছু ফিল করা, সে ভিডিও বলো, অডিও বলো, আর কোনো রকম চ্যাট আর কি যদি দেখাও, তাহলে তুমি অবশ্যই করে তোমার লিগাল টিমের সাথে আলোচনা করে নেবে। তা তুমি বলেছো এবং সবাই কিন্তু অতি আগ্রহে তোমার সন্দীপ মিত্র চ্যানেলে চক্ষু এরাম স্থির করে রয়েছে। দেখো, তোমাকে একটা কথা বলি, তোমাকে আমি কখনো প্রেশারাইজ করবো না যে তুমি দাও, তুমি যখন মনে করবে তখন দেবে। কিন্তু আমি তোমায় কিছু কথা মনে করিয়ে দেওয়ার জন্য আজকে এলাম যে আজকে তোমাকে কিন্তু খারাপ ভাবছে মানুষে, বলছে তুমি বলছো দেখাচ্ছ না, কিন্তু তোমাকে আমি এটাও বলছি না যে তুমি দেখাও। আমি বলছি আজকে ক্যাতাকুরানি নিজের ক্যারেক্টারটাকে শুদ্ধ করার জন্য তোমাদের কোর্টে বল দিয়েছে যে ওই বাড়ি থেকে লাঞ্ছিতা হয়ে সে বেরিয়ে এসছে। ইভেন তোমার সাথে তোমার মায়ের একটা নোংরা সম্পর্ক সে তোমার সাথে বলেছে, সেটা তুমি জানো, আর যেটা দালালকে দিয়েও বলিয়েছে, তারপরে বুঝতে পেরে দালালকে চেপে দেওয়ার কথা বলেছে। দালাল এক্সট্রাঅর্ডিনারি প্রচুর বলেছে, এই জন্য গাতন চারিদিক থেকে খেয়েছে। যে সোনা দাদা, মন্দিরার সোনা দাদা কিন্তু বেশ ভালো পোস্টেই আছে, সে তাকে যে হুড়কো দিয়ে দেবে এই ভয়ে আজকে সোনা দাদা ভালো হয়ে গেল, সোনা বৌদি ভালো হয়ে গেল। আজকে ও ভালো হতে পারছে না শ্বশুরবাড়িতে, 102 জ্বর নিয়েও অতিথি এসছে, তাদের রান্না করে দিচ্ছে। আর সুস্থ সবল একটা কুলাঙ্গার ছেলের বউ, এক ছেলের বউ, সে তাদের রান্না করে দেওয়াটাকে হেডেক মনে করে, কারণ স্বামীর চাল নিতে সে হেডেক মনে করছে। আজকে সন্দীপকে বলবো, তোমার বাড়িতে ঢুকে রিকভারির নামে একদম অত্যাচার চালিয়েছে, সেটা জানো, আমরাও জানি, অন ক্যামেরা তুমি দেখিয়েছো। সেইখানে দাঁড়িয়ে, তোমার বাড়িতে দাঁড়িয়ে ক্যাথার বাবা, ওটা তো একটা মস্তান, ওটা তো একটা গুন্ডা বলবো, সে গুন্ডা কলসি নিয়ে তোমাকে মারতে গেছে, তাই না? তাহলে সেখানেও তোমার কোনো কিছু ছিল না, মানে এটা তো অন্যায়, তোমার বাড়িতে ঢুকে তোমাকে যদি এরম করে। এরপর সোনা দানা সব নিয়ে গেছে। আজকে সুন্দর করে তোমার মা, তুমি বললে যে যে মূর্তিটা দিয়েছে তার সাথে কৃষাণুকে একটা সোনার চেন দেওয়া হয়েছিল। কৃষাণুর সোনার চেন মানেই সেটার অধিকার কৃষাণু যার কাছে আছে তার। তাহলে সেই জায়গায় তার মা প্রত্যেকটা সোনা নিয়ে চলে গেছে, সেখানেও দেখছি তোমরা চুপ করে আছো। মানে আমি জানি না, তোমার চ্যাট, ভিডিও, তারপরে কল রেকর্ড এগুলো দিতে হবে না, এইগুলো তোমরা বলো যে কী কী সোনা নিয়ে গেছে। তারা জানে তুমি বলবে না, এই জন্যে বেরিয়ে গিয়ে কমিউনিটি পোস্টের মাধ্যমে তোমাকে চমকেছে, ধমকেছে এবং রীতিমতন ধমকে যাচ্ছে। এটাও তো শুনেছি তুমি বলেছো তোমার শ্বশুর, কোন শ্বশুর জামাইয়ের বাড়িতে এসে মাল খায়, কোন শ্বশুর মাল খায় জামাইয়ের বাড়িতে এসে, তারপরে জামাইকে তার মেয়ে বলছে চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাক। তাহলে তাহলে মাল খাচ্ছে শ্বশুর জামাইয়ের বাড়িতে, আর দোষারোপ করছে সন্দীপকে, সন্দীপ নাকি চুল্লু খায়। কেউ কিন্তু আমরা দেখিনি। দেখেছি কি সকালের ভিডিওটা শুরুই হয়েছে ওর কথা জড়িয়ে যাচ্ছে। তাহলে কি ঘুম থেকে উঠেই মাল খেয়েছে? না তো। সন্দীপ এইরকমই, চান করে এলে আমার হাজব্যান্ডের চোখ জবা ফুলের মতন লাল হয়, এটা একটা অ্যালার্জি বলতে পারো। তাহলে ও যখনই চোখ লাল দেখে এই জানোয়ার লাতখোর দালাল, ও তখন ভাবে বোধহয় চুল্লু দিয়ে স্নান করে এসছে সন্দীপ। আর সেটা বলার সুযোগ করে দিয়েছে ক্যাতাকুরানি। দেরি করে ছেটেছে, কিন্তু সমস্ত শ্বশুরবাড়ি নিন্দে মন্দগুলো, ক্রিয়েট করা নিন্দে মন্দগুলো সে কিন্তু লাতখোর দালালকে দিয়ে বলিয়েছে। আজকে মানুষ তোমাকে বলছে, ভালোবাসার মানুষই বেশি করে বলছে যে তোমার কাছে নেই তাই তুমি দেখাতে পারছো না, তুমি ক্যাথাকে ভয় পাচ্ছ তাই জন্য দেখাতে পারছো না, বা তুমি মানুষকে এই বলে ভুলিয়ে রাখছো। এই তিনটের মধ্যে কোনটা একটু পরিষ্কার করে বলো। কালকের ভিডিওতে আমি সবসময় বলেছি বুদ্ধিমানেরা চিন্তাভাবনা করে কাজ করে। আমি বলবো তুমি লিগাল, তোমার টিম আছে, লিগাল অ্যাডভাইজার টিম, তাদের সাথে আলোচনা করো, পরামর্শ করো যে দেখানো যাবে কিনা। তারা কিন্তু দিনের পর দিন তোমাকে নগ্ন করে যাচ্ছে। তুমি বারণ করা সত্ত্বেও তুমি বারণ করতে পারো না, এটা তো 100 বার মা সন্তানের নাম করবে, কিন্তু মা কবে করছে? যখন তার স্বার্থ চলছে, স্বার্থ মানে এক পা ফেলছে, দেখছে স্বার্থ আছে ছেলের নাম করলে। তাই জন্যে নোংরামি করার পরও মানুষ কিন্তু তাকে ভিউজটা দিচ্ছে না। তুমি যা ভিউজ পাচ্ছ তাতে সন্তুষ্ট থাকার দরকার, কারণ তুমি তোমার জায়গায় সঠিক আছো। আগামী দিন মানুষ দেখতে পাবে। অ্যাকচুয়ালি ও যেইভাবে মানুষকে পোক করছে যে বাচ্চা আসবে আমার কাছে, বাচ্চার জন্য এই করছি সেই করছি, গয়না করছি, গয়না তো চুরি করে এনেছে বলছে সন্দীপ, তো গয়না চুরি করে এনেছে। কী কী গয়না চুরি করে এনেছে সিজার লিস্টের মতন তুমিও আমাদের একটু বলো, কী কী পাচ্ছ না, কী কী নিয়ে গেছে যেটা অধিকারের মধ্যে ওর বর্তায় না, তাই না? সে কিন্তু ফুর্তি করেই যাচ্ছে, যেই কারণে বেরিয়ে গেছে সেটা কিন্তু ফুলফিল করছে, মানে নোংরামি করছে। বিয়ের পরও অন্য পুরুষের সাথে এটাকে বলা হয় নোংরামি, সমাজ যেটাকে মেনে নেয় না। কিন্তু তুমি তুমি সেই বুড়ো আঙুল চুষেই যাচ্ছ, মানে কিছু করতে পারছো না, কিছু করার দরকার নেই। তোমার কনসেন্ট্রেশন হবেই কৃষাণুকে মানুষ করা, নাহলে কিন্তু সুযোগ এমনিই পায়। কৃষাণু ছড়া বলতে না পারলেও বলে তোমরা শেখাওনি। কৃষাণু যদি একটু খাবার কম খায়, সে রুটি হোক ভাত হোক, বলে খাওয়ায় না, মানে ঠাম্মি বোধহয় চুরি করে করে খেয়ে নেয়। কিন্তু মা যে নেই, আমার অবাক লাগে না, সেটা মানুষে দেখে না যে মা নিজের শরীরের খিদে মেটাতে গিয়ে বাচ্চাটাকে নেয়নি, বাচ্চাটা তখন বুকে দুধও ছাড়িনি। তাহলে এই মা এখন এই যে ফেক নাটক করছে বাচ্চাকে কাছে পাবে বলে, তাহলে এইগুলো কতখানি নোংরামো, তাই না? তাই কি না বন্ধুরা? কতখানি নোংরামি করছে যে আমি বাচ্চা আমি নেবো কাছে, মানে আবদার। আজকে মনে হলো বললো, কালকে মনে হবে না বলবে না, আবার পরশু দিন মনে হবে বলবে কিষাণু ছেলের জন্য, ছেলের জন্য, তাই না? সত্যি আমার অবাক লাগে। দেখুন এই যে অনেকে আছে এখনও চাইছেন যে এরা দুজন এক হোক, এক হোক, আমরাও চেয়েছি, সত্যি করে বলছি যে সন্দীপ এত ওকে মানে তেলিয়েছে, আমি ভেবেছি হয়তো ভুল ভেবেছে, কিন্তু না, ও এখন ভুল বুঝতে পারছে, কিন্তু এখন কিছু করার নেই। এই যে ল্যাটাদীপ তো সব দিক থেকে ওকে তো এপ্রিল ফুল করিয়েছে বা ঠকিয়েছে, যে কোনো দিক থেকে, সে টাকা পয়সা বলুন, দেখতে বলুন, আর যেই বিষয়টা পোক্ত বলেও বেরিয়ে গেছে, যেটা সেই হালকা পলকাভাবে সন্দীপ দিয়েছিল যে জামা খোলা এক্সপার্ট, ও গিয়ে দেখলো পুরোটাই ফেক। তাহলে তখন সে মাথা কুটছে, কিন্তু মাথা কুটলে তখন কিছু করার নেই। তখন অতি বড় শত্রু মানে ক্যাতাকুরানির, সেও বলবে না যে এক হোক, আর অতি বড় মিত্র সেও বলবে না যে না, এই নোংরা মেয়েটাকে, নোংরা মহিলাটাকে, নোংরা মেয়ে ছেলেটাকে সন্দীপ ঘরে তুলুক, তাই না? এগুলো ভুলভাল কথা, এগুলো কখনো আর হতেই পারে না। যদি হয় তাহলে বুঝবেন পুরোটাই গল্প কথা ছিল। কিন্তু যত দূর জল গড়িয়েছে ইছামতির আর আমাদের এখানকার গঙ্গা, তাতে বোঝাই যাচ্ছে যে না, ও নোংরামি করবে বলে বেরিয়ে গেছে, নোংরামি করবে বলেই বেরিয়ে গেছে, ও সংসার করবে না। এটা 5টা বছর হয়তো বাচ্চাটা জন্মেছে, বাচ্চাটাকে পৃথিবীর আলো দেখিয়েছে, বাচ্চাটার প্রতি অন্যায় অবিচার হচ্ছে, দুজনেই পৃথিবীতে রয়েছে, শুধুমাত্র বাবার সান্নিধ্য পাচ্ছে, মায়ের পাচ্ছে না। কারণ এর জন্য পুরো দায়ী মা। মা ডে ওয়ানে নিলে আজকে তো তাকে এত কাঠখড় পোড়াতে হতো না। আইনি প্রসেসিং, এটা প্রচুর টাকা পয়সাও যায়, সময় ব্যয় করতে হয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে অর্থদণ্ড তো যাচ্ছেই, তার সাথে মানদণ্ড, মানদণ্ড দুই পক্ষেরই গেছে। শ্বশুরবাড়ি থেকে বউ ভেঙে যাওয়া, সেই শ্বশুরবাড়ির বদনাম, যেহেতু মানুষে জানে কী কারণে বেরিয়ে গেছে, যার জন্যে ফোরকাস্ট হচ্ছে। এই নোংরামিগুলো আজকে ওয়াইটিতে দেখছি মন্দিরার আর ক্যাথার, এগুলো দেখুন কি পাড়ায় অনেক ঘরেই হয়। কেন বলি না? কারণ এরা ইন্টারন্যাশনাল, এটা সোশ্যাল হয় না। সোশ্যালি যারা পাড়ায় তারা বোঝে, তারাই এক ঘরে বা তারাই কথাবার্তা বলে না। আজকে নোংরামি করে বেরিয়ে গিয়ে সতী সতী বলে চিৎকার করলে সে কি সতী হয়ে যায়? সন্দীপের কাছে গোছানো, আমি বলে যাচ্ছি, একটাও মিথ্যে না, একটাও মিথ্যে কথা না। সন্দীপের কাছে গোছানো সমস্ত প্রুফ আছে। ওই রাত্রিবেলায় ওই চিলে কোঠায় উঠে যে হাত ছড়ে গেছে না, ওইটা ও কথা যা যা বলছে সেটাও ক্যামেরাবন্দি করেছে, ভিডিও করেছে সন্দীপ, যেটা এটা করে আমি বুঝতে পারিনি অনেকক্ষণ। যখন বুঝতে পারছি, বলছে ওই যে দেখো ক্যামেরা করছে, তখনই ওই কাড়াকাড়িতে সন্দীপ ওর হাতের ফোনটা কাড়ার চেষ্টা করেছে, কেড়েও নিয়েছে, কারণ ওটা কথা বলছিল ল্যাটাদীপ তো। সমস্ত ওর কাছে প্রুফ হিসাবে আছে, বোঝাতে পারছি? তারপরেও আমার দেখে মনে হচ্ছে যত অন্যায় যত দোষ করেছে সন্দীপ, আর ক্যাতাকুরানি কিছু করেনি। মানে এইরকম একটা ওয়েদারের সৃষ্টি হচ্ছে ওয়াইটিতে। যত নোংরামি করেছে সেটা করেছে ক্যাতাকুরানি সমস্ত দিক থেকে। আজকে বাচ্চা নেওয়ার জন্য এরম করছে, বাচ্চার একটা জামাও আনেনি, ওর কি অধিকারের মধ্যে পড়তো না? বাচ্চা নেয়নি, বাচ্চার জামা কাপড় নেয়নি, ও কাঁথা খুঁজে বেড়াচ্ছে, ক্যাথা ক্যাথা ক্যাথা। চিন্তা করতে পারছেন? বাচ্চাকে রেখে ওর ক্যাথা ওর কাছে দামি হয়ে গেছে। খাট খুলে নিয়ে গেছে, বাচ্চাটা কোথায় শোবে? তাহলে এই মা বাচ্চা চাইছে, এমনি এমনি চাইছে, স্বার্থ জড়িয়ে রয়েছে। বাচ্চা দেখিয়ে ও ইনকাম করবে, বাচ্চা দেখিয়ে ইনকাম করবে, ওর ইনকামটা কখন কবে কিভাবে বন্ধ হবে আপনারাও দেখবেন। মানুষ ভিউজ দিচ্ছে, ভাবছে নতুন ফ্ল্যাটে গেছে, দেখি কি ল্যাটাকে দেখা যায় কিনা, দেখি বাচ্চাটাকে পায় কিনা। এইভাবে ও ভিউয়ার্সদের আটকে রাখবে।
আর সন্দীপ যত দোষ করে ফেললো না, সন্দীপের কাছে বাচ্চাটা সত্যি থাকার কথা ছিল না মায়ের কাছে থাকার কথা ছিল? আজকে সন্দীপ বাচ্চাটাকে বড় করছে, বাচ্চাটা এই তিনজন ছাড়া আর কাউকে ভাববেই না পৃথিবীতে আপন। মা পৃথিবীতে বেঁচে আছে, বাচ্চাটা হয়তো জানেই না কোন তাগিতে বেরিয়ে গেছে। বাচ্চার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারবে ক্যাথা? এত নোংরামি করার পর কোথায় ছিল, রাত কোথায় দিনের পর দিন কাটিয়েছে? হ্যাঁ, একজন কমেন্ট করেছে তোমার দাদার অ্যানিভার্সারির আগে ওকে নিয়ে এসো, কারণ ও মামার বিয়েতে থাকতে পারেনি। হায় হায় হায়, কে এই অতি মানবী ভিউয়ার্স যে নিজের সন্তানের জন্মদিনে একটা উইশ করতে পারে না, একটা কথা কমিউনিটিতে লিখতে পারে না, সে তার দাদার বিয়ের অ্যানিভার্সারিতে বাচ্চা নিয়ে আসার একটা প্ল্যান বলে দিচ্ছে। অদ্ভুত আপনারা, বুঝলেন তো? আপনারাও সংসারে নিজের জীবনে কতটা কিরম নোংরা সেটা বোঝা যায় আপনাদের এই কমেন্টস দেখলে। বাবার কাছে কি অত্যাচারিতা রয়েছে? হ্যাঁ, জলন্দীপ বুড়িকে অনেকদিন কিছু দেওয়া হয়নি। জলন্দীপ, এই দেখো দেখো লোকটা, হ্যাঁ লোকটা, ও লোকটা, তাহলে তোর ছেলে বুড়োটা আর তুই বুড়িটা, তোকে তো সন্দীপের বাবা মাসিমা ডাকে, কাকিমা ডাকে, তাহলে তুই ঠাকুমা সন্দীপের। জানোয়ার মেয়ে ছেলে, সবগুলো নোংরাগুলো এক জায়গায় জোট হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে সন্দীপের কাছে সমস্ত কিছু গোছানো আছে, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। নেই বা ফেক রটনা করাচ্ছে বা হুমকি দিচ্ছে বা সত্যি কি ক্যাতাকে ভয় পেয়ে দেখাচ্ছে, এরম কিছু না। সন্দীপ এরকম, আর সন্দীপ এরকম বলেই ও সন্দীপের বুকের উপর বসে অন্য পুরুষের সাথে এরকম সেক্স চ্যাট করতে পেরেছে। বুঝতে পেরেছেন? মায়ের সাথে নোংরামো জুড়িয়ে দিয়েছে। ও ভেবেছিল এগুলো খুব সহজ, করলে ও হেভি সেফ সাইড খেলবে, ও খুব ইজিলি ডিভোর্সটা পেয়ে যাবে, ও খুব ইজিলি এনজয় করতে পারবে, ফোকলার সাথে বিয়ে করে প্রত্যেকটা দিন ফুলশয্যা করবে, হানিমুন করবে। কিন্তু সেইগুলো তো বালি, মানুষ ওর ঘরে ঢুকে গেছে। একজন বলছে তুমি ওইভাবে তোমার ফ্ল্যাটে যাওয়ার রাস্তা দেখিও না। হায় ভগবান, বলে কি? হ্যাঁ, কয়েন কি আপনি? ওর ফ্ল্যাটের ট্যুর আমরা দিয়ে দিয়েছি, মানে আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দিয়েছে। এই অপেক্ষায় বসেনি, ও জানে কোথায় কি রয়েছে। ও বলেছে ঘরের মধ্যে আরও ফার্নিচার রয়েছে, কিন্তু পাবলিক জেনে গেছে। তাহলে ও বলেনি ওই 3 দিন ল্যাটা ছিল, পাবলিক জেনে গেছে। এগুলো একটাও মিথ্যে কথা না। আর যত দোষারোপ করা যেতে পারছে সন্দীপ, সন্দীপ যে নরম স্বভাবের, এই জন্যই তো ওই নচল্লা ড্যাশ পানাটা করতে পেরেছে। তা আমি আবারও বলবো যে সন্দীপকে তুমি আবার লিগাল টিমের সাথে আলোচনা করো যে তুমি এগুলো দিতে পারবে কি না। দিয়ে দেওয়া তো যায়, একদিনে সব দেওয়া যায়, আর রোজ একটা একটা করেও দেওয়া যায়, তাই না? এত মানুষ উৎসাহিত রয়েছে, দেবে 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 দেবে, আমি বলে যাচ্ছি সন্দীপ দেবে, সন্দীপ দেবে, এর মধ্যেই দেবে, আপনারা নিশ্চিন্ত থাকুন। দায়িত্ব নিয়ে বলছি, ও দেবে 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 তো অবশ্যই। ওর ক্যারেক্টারটা কেমন সেটা তো আপনাদের জানতেই হবে, কারণ দালাল তো রুটি দিয়েছে, অ্যাটেম্প টু মার্ডার 3বার করা হয়েছে, ডোমেস্টিক ভায়োলেন্স করা হয়েছে, শাশুড়ি তার সাথে যুক্ত ছিল, যেখানে শাশুড়ি কিছুই জানে না। ফোনে নিজে বলেছে ক্যাথা, মা জেনে যাবে, এত চিৎকার করিস না। সেখানে মাকেই কাঠগড়ায়, আসামি কাঠগড়ায় দাঁড় করিয়েছে। তা আমি বলবো সন্দীপের কাছে সব সযত্নে আছে, সেগুলো সন্দীপ অবশ্যই দেখাবে, অবশ্যই দেখাবে। কিন্তু সেই দেখানোর পর তার জন্য কোনো বিপদ না নেমে আসে সেটা দিকেও নজর রাখছে সন্দীপ। আপনারা আশাহত হবেন না, সন্দীপ দেখাবে।
সন্দীপ দেখাচ্ছে না, বলছে বারংবার, এটা অনেক মানুষের কাছে খারাপ লাগছে যে তুমি যখন দেখাবে না, যেমন সঙ্গী এসেছিল, ও বলতেই পারে আমার বাড়ি অতিথি, কী যেন বলেছিল, তাহলে দেখাতে পারিনি আমরা। ঠিক ও কি লুকাবে? ক্যাতাকুরানি একটা কিছু লুকাতে পেরেছে? ও যা যা করেছে জনগণ আগে টের পেয়েছে, ওর কাছে এগুলো সারপ্রাইজ হয়ে গেছিলো। সঙ্গী সঙ্গে আর একটা বান্ধবী এসছে, অদিতি না কি যেন, তাহলে আমরা তো টেনে টেনে বার করেছি কে এসেছিলো, ও বলেছে? বলেনি। তাহলে সন্দীপ কোনো রকম আপনাদের ভড়কি দিচ্ছে না, ঠিক দেখাবে, সময় হলে দেখাবে। আর অবশ্যই করে আমি মনে করব বিপদ না হবে না, এরকম সব কিছু দেখাতে আরম্ভ করো। চলো লাভ you all. হ্যাঁ, সন্দীপকে বলছে ওর কাছে আছে কি যে দেখাবে? হ্যাঁ, ওর কাছে আছে কি? হ্যাঁ, সন্দীপের কাছে কিছুই নেই। সন্দীপ ওইগুলো সব বুজরুকি দিচ্ছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ইন্ট্রোটা অনেক এতক্ষণ পরে দিলাম। অ্যাকচুয়ালি ওই যে ক্যাথা দেখুন সব করছে, ও ওই বাদকুল্লার বাগান তুলে নিয়ে চলে যাচ্ছে ওর ফ্ল্যাটে, মানে ওরম করার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি সতের সঙ্গে স্বর্গবাস, অসতের সঙ্গে সর্বনাশ। সত্য অবশ্যই সন্দীপরা ছিল, ফলের বাগান ফুলের বাগান ও নিজে দেখে এসছে, তাই না? শিউলি ফুল ভরে যেত উঠানটা, আর ফুল, ওদের ফুল অন্য বাড়ির লোক দিয়েও কুল করা যেত না। আর ফল, উড়ে বাবা, আর কি বলে লাতখোর দালাল, ফলই দেয় না আশেপাশের লোককে। ও অনেক কিছু জানে। ওদের বাড়ি আত্মীয় স্বজন আসেন, ওদের পাড়ার সবাই ঝাঁপিয়ে পড়বে কিছু হলে সন্দীপদের। সেটা আমরা রিকভারির সময় শুনেছি, দেখেছি। আচ্ছা করে দিয়েছিল ক্যাথার মাকে, বলছে সন্দীপ এটা তোমার শাশুড়ি, বাবা দেখে তো মনে হচ্ছে শালি, বুঝছো তো? তাহলে এই হচ্ছে অবস্থা। চলো এইটুখানি বলার ছিল। অবশ্যই করে আপনারা অপেক্ষা যখন আছেন, আশা হত করবে না, নিরাশ করবে না সন্দীপ, আপনাদের দেখাবে ঠিক জায়গায় ঠিক জিনিসটা দেখাবে। চলো লাভ you all.